হ্যালো, আসসালামু আলাইকুম। তো সোনালী ব্যাংক পিএলসির পক্ষ থেকে নতুন একটা শিক্ষাবৃত্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে গেছে। তো এরা মূলত হচ্ছে শিক্ষাবৃত্তি দু হাজার চব্বিশ সালের। তো এখানে মোটামুটি একটা এককালীন একটা অ্যামাউন্ট দিবে হচ্ছে দশ হাজার টাকার মতো। তো এখানে আমি আজকের ভিডিওতে দেখাবো আপনারা কারা কারা এখানে আবেদন করতে পারবেন এবং ভিডিওর সকল প্রসেস মানে কীভাবে কীভাবে আপনারা আবেদন করবেন সব কিছু এ টু জেড আপনাদের হচ্ছে আমি দেখাই দেবো আর কি। তো চলুন শুরু করি। তো এখানে হচ্ছে প্রথম যে শর্তটা আছে যে এখানে দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে এইচএসসি বা সমমান পর্যায়ে অধ্যয়নরত থাকতে হবে এবং দ্বিতীয়টা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এইচএসসি বা হচ্ছে সমমান পরীক্ষায় বর্তমানে স্নাতক বা সমমান পর্যায়ে অধ্যয়নরত থাকতে হবে। তো শুধুমাত্র এরাই আবেদন করতে পারবে। আর দুই নম্বর শর্ত হচ্ছে যে এইচএসসি পর্যায়ে যারা অধ্যয়নরত আছে, মানে এটা দুটো ক্ষেত্রে সেম, যারা এসএসসি এখানে হচ্ছে যারা এসএসসি পাশ করে এইচএসসিতে অধ্যয়নরত আছে এবং হচ্ছে যারা এইচএসসি পাশ করে অনার্সে অধ্যয়নরত আছে বা সমান পর্যায়ে, তারা জি যাদের হচ্ছে কোনো কোটা নাই তারা জিপিএ ফাইভ প্রাপ্ত লাগবে। আর যারা বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের ক্ষেত্রে জিপিএ ফোর পয়েন্ট ফাইভ লাগবে। আর এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের ক্ষেত্রে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ প্রাপ্ত হতে হবে। তো এরা মূলত হচ্ছে এসএসসি এইচএসসি দুটোর ক্ষেত্রেই সেম। আপনারা যারা ইন্টারে বর্তমান পড়াশোনা করতেছেন তাদের ক্ষেত্রেও সেম, যারা অনার্সে পড়তেছেন তাদের ক্ষেত্রেও কি সেম। তিন নম্বর শর্ত হচ্ছে যে শুধুমাত্র দরিদ্র এতিম প্রতিবন্ধী শিক্ষার্থী, অসচ্ছল মুক্তিযোদ্ধার পুত্রকন্যা যাদের পিতামাতা অভিভাবকের মাসিক আয় সর্বোচ্চ পনেরো হাজার টাকা, এটা এটা কিন্তু কোনো মুক্তিযোদ্ধা ভাতা আছে ভাতা ব্যতীত আর কি, পনেরো টাকার বেশি নয়, তারা আবেদন করতে পারবেন। আর এখানে বোল্ড অক্ষরে বলা আছে যাদের সচ্ছল ব্যক্তির সন্তানদের আবেদন করার প্রয়োজন নাই। আর এককালীন দশ হাজার টাকা। আর এখানে হচ্ছে একুশ সেপ্টেম্বর থেকে দশ অক্টোবর পঁচিশ সাল পর্যন্ত আবেদনের একটা সুযোগ আছে। আর এটা অনলাইনে আবেদন করতে হবে। আর এরপরে হচ্ছে প্রথমে একটা প্রাথমিক একটা মনোনয়ন হবে, এরপরে হচ্ছে প্রাথমিক যাদের মনোনয়ন হবে তারপরে তারা ফাইনাল একটা ইয়ে দিবে। তো ফাইনালের জন্য কী কী যারা যারা প্রাথমিকে আপনারা মনোনয়নপ্রাপ্ত হবেন, এরপরে যেসব কাগজপত্র লাগবে এখানে বিজ্ঞপ্তি দেখে নেবেন। তো আমি এখন এখান থেকে হচ্ছে আপনাদের আবেদন প্রসেসটা দেখাই দিচ্ছি। তো প্রথমে এখান থেকে হচ্ছে সোনালী ব্যাংক, এই দেখেন এই ওয়েবসাইটটা আছে, এটা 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 এখানে লিখে এখান থেকে লগ ইন করবেন। তো আমি এটা হচ্ছে এখানে লিখে দিচ্ছি। তো সোনালী ব্যাংকের যেটা ইয়ে আছে আর কি, সোনালী ব্যাংক অটোমেটিক চলে আসছে আর কি, Sonali bank dot com dot B D. তো এখান থেকে আমার প্রথম যে ইন্টারফেসটা আছে আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো আমি এটার উপরে একটা ক্লিক করলাম। তো এরপরে প্রথম দেখেন এখানে বলা আছে যে সিএসআর এর আওতায় শিক্ষা দু হাজার চব্বিশ। তো প্রথম যেটা আছে এটা কিন্তু হচ্ছে নোটিশটা, এটা আমি আপনাদের দেখাইলাম। আমি এখান থেকে হচ্ছে আমি আবেদন করব। তো আমি ক্লিক now click হেয়ারের উপরে ক্লিক করলাম।
তো এখন এখান থেকে দেখেন যে আমার এখান থেকে আবেদনের যে পোর্টালটা আছে আমার এটা এখান থেকে ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমার নাম, পিতার নাম, মায়ের নাম এসব কিছু দিতে হবে। তো আমি এখান থেকে প্রথমে আমার নামটা আমি এখান থেকে ফিল আপ করে দিতেছি। তো আমি আমার নামটা এখান থেকে ফিল আপ করলাম। নামের বানানগুলো একটু দেখবেন যে এখানে বলা আছে যে হচ্ছে যাদের নামের হচ্ছে মানে যাদের আবেদন অসচ্ছল, মানে সরি মানে যাদের অসম্পূর্ণ আবেদন হবে তাদের হচ্ছে এখান থেকে আবেদন বাতিল করে দিবে। তো আমি এখান থেকে আমার নামটা দিচ্ছি। তো আমার নাম এখান থেকে আমি দিলাম। এরপরে আমি আমার পিতার নাম দিব। আমি তো এখানে হচ্ছে আমি এখান থেকে আমার পিতার নামটা দিয়ে নিতেছি, মানে আমি হচ্ছে তার আবেদন করে দিচ্ছি, তার পিতার নাম দিচ্ছি আর কি। এরপর হচ্ছে মায়ের নাম, মায়ের নামটা আমি এখান থেকে দিয়ে নিতেছি। আমি এখান থেকে আমার মায়ের নামটাও দিলাম। তো আমার এখান থেকে আমার নিজের নাম দেওয়া শেষ। এরপর হচ্ছে আমার পিতার নাম দেওয়া শেষ, মায়ের নাম দেওয়া শেষ। তো এখন এখান থেকে বলা হচ্ছে যে if orphan please select. তো আমার যেহেতু এটা নাই, আমি এটা এখান থেকে not applicable applicable করে দিলাম। কোটাও আমার নাই। আর হচ্ছে যাদের এখান থেকে কোটা আছে এরা এখান থেকে দেখবেন যে কোনটা কোটা আপনার আছে, এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেহেতু আমার নাই, আমি not applicable করে দিলাম। তো এরপর হইতেছে এখান থেকে আপনার দিতে হবে একটা মোবাইল নাম্বার। তো অবশ্যই এখান থেকে আপনারা সচল যে ফোন নাম্বারটা আছে, সচল ফোন নাম্বারটা এখান থেকে দেবেন। তো আমি এখান থেকে আমার মোবাইল নাম্বারটা দিয়ে নিতেছি। তো আমি এখান থেকে সেফটি পারপাসে আমি দেখাইতেছি না, আমি হচ্ছে এটা আমি এভাবে দিয়ে রাখলাম। তো এটা আমার ফোন নম্বর, এগারো ডিজিটের ফোন নাম্বার, আমি এটা পরে এটা ইনপুট করে দেবো আর কি। তো এরপর এখান থেকে আমার দিতে হবে ভিলেজ, পোস্ট অফিস, উপজেলা, যা যা আছে সব কিছু আমার এখান থেকে দিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমি আমি আমার যত ডিটেলসগুলো আছে, আমার ভিলেজ, তারপরে আমার গ্রাম, তারপর পোস্ট অফিস, যা যাবতীয় আছে আমি এখান থেকে সুন্দর মতো দিয়ে নিতেছি। তো প্রথমে হচ্ছে আমি আমার গ্রামের নামটা এখান থেকে দিয়ে নিতেছি, যে আমার গ্রামের নাম যেটা আছে আমি এটা দিয়ে নিচ্ছি, জে I R. আমি আমার গ্রামের নাম দিলাম। এরপর হচ্ছে আমি এখান থেকে আমার পোস্ট অফিসের নামটা দিয়ে নিতেছি, গ্রামের আমি। তারপরে আমার হচ্ছে উপজেলা, যেটা উপজেলা বা পুলিশ স্টেশন যেটা আছে আমি সেইটা এখান থেকে দিয়ে নিলাম। তো আমি এটা এখান থেকে দিয়ে নিচ্ছি। আর এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তো ডিস্ট্রিক্ট একটা অটোমেটিক দেওয়া থাকে, এটা আপনারা এখান থেকে চেঞ্জ করে একটা আপনার আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার এসব কিছু দেওয়া শেষ। তো এখন এখান থেকে আমার যেহেতু প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটোই সেম, তো আমি জাস্ট এগুলো কপি করে এখানে জাস্ট শুধু বসাই দেবো, নতুন করে আমি এখানে লিখবো না। তো আমি এখান থেকে কপি করে বসাই দেবো। আর যাদের আলাদা আলাদা আপনারা হচ্ছে এখান থেকে আলাদা আলাদা দিয়ে দেবেন। হ্যাঁ, দুটোই। আর হচ্ছে আমি এটাও সেম, আমার উপজেলা যেটা এটাও আমার সেম, যেহেতু সব যেহেতু সবই সেম আমার সব কিছুই সেমই হবে। তো আমি এটাও এখান থেকে দিয়ে দিলাম।
এরপর আমি ডিস্ট্রিক্টটা এখান থেকে চেঞ্জ করে দিলাম, আমাদের ডিস্ট্রিক্টটা আছে রংপুর, আমি দিলে দিলাম। তো এরপরে হচ্ছে আমার এখান থেকে দেখেন যে আমি এখানে আমার ইন্টার পাসের যে তথ্যগুলো আছে আমি সেগুলো দিব, মানে আমি এসএসসি পাশে আবেদন করবো না, আমি ইন্টার পাসে করবো। তো আমি এটার উপর টিক চিহ্ন দিলাম। তো এখন প্রথম দিকে হচ্ছে আমি আমার এসএসসির যে ডিটেলসগুলো আছে আমি সেগুলো এখান থেকে ফিল আপ করবো, আমার এসএসসি ডিটেলসগুলো। তো এসএসসি ডিটেলসগুলো ফিল আপ করার পরে আমি হইতেছে এখান থেকে আমার ইন্টারের ডিটেলসগুলো এখান থেকে ফিল আপ করবো। তো আমি এখান থেকে হচ্ছে আমার এসএসসির সব কিছু ফিল আপ করতেছি। তো যেহেতু আমার মাদ্রাসা বোর্ডের, আমি এখান থেকে জেনারেল দিয়ে দিলাম। এরা দুই হাজার বাইশ সাল, আর বোর্ডটা বোর্ড আমি এখান থেকে সিলেক্ট করতেছি, এটা মাদ্রাসা বোর্ডের আন্ডারে। তো আমি এখান থেকে মাদ্রাসা বোর্ড সিলেক্ট করলাম। তো এরপর এখান থেকে আমি আমার রেজাল্ট যেটা আছে ওইটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। আমি আমার রেজাল্টটা এখান থেকে বসাই দিচ্ছি। এরপর আমার এইচএসসি ইয়েটা দিব। তো আমি এখান থেকে এইচএসসিটাও আমি, এটাও আমার হচ্ছে এখান থেকে জেনারেল। তো আমার এইচএসসির ক্ষেত্রেও সেম, এটা জেনারেল, পাসিং দু হাজার চব্বিশ, বোর্ড আমার হচ্ছে মাদ্রাসা, আমি বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিলাম মাদ্রাসা। এরপর আমি এখান থেকে আমার রেজাল্টটা দিয়ে নিলাম। তো আমি এখান থেকে আমার রেজাল্টটা আমি এখান থেকে দিয়ে নিচ্ছি। তো আমার এটাও মোটামুটি দেওয়ার আমার সব কিছু দেওয়া শেষ। তো এখান থেকে বলছে যে আমি বর্তমান যে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছি সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তারপর ডিপার্টমেন্ট এবং রোল সব কিছু এখান থেকে দিতে হবে। তো আমি এটা এখান থেকে দিয়ে নিলাম, মানে আমি আমার যে শিক্ষা প্রতিষ্ঠানটার নাম এখান থেকে দিয়ে নিচ্ছি। তো আপনারা হচ্ছে আপনাদের যে ইয়েটা আছে সেটা সব কিছু দিয়ে নেবেন, দরজাটা লাগাই দেন। তো আপনারা হচ্ছে আপনারা হয়তো আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তারপরে হচ্ছে ডিপার্টমেন্ট যা যাবতীয় আছে সব কিছু এখান থেকে দিয়ে নেবেন। এরপর হচ্ছে গার্ডিয়ানের পেশা কি, গার্ডিয়ানের পেশা এখানে দিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার গার্ডিয়ানের পেশা দিয়ে নিলাম। তো মান্থলি ইনকাম যেটা আছে সেটা আমি আপনার এখান থেকে আমি মান্থলি ইনকাম পনেরো হাজার টাকা দিয়ে দিলাম। তো এখন এখান থেকে দেখেন যে আপনার আমি এটা দিতে ভুলে গেছি যে ক্লাস, ডিপার্টমেন্ট আর রোল নাম্বার এটা দিতে হবে। তো আমি এটা এখান থেকে দিয়ে নিচ্ছি, ধরেন একটা, তো আমি এটা এখানে দিয়ে নিলাম। তো এরপরে এখান থেকে আমার বলছে যে অ্যাটাচড your picture এবং অ্যাটাচড your signature, মানে আমার এখানে পিকচার এবং সিগনেচার দিতে হবে। তো এটা আমার আমার লাগবে পিকচারটা তিনশো ইন্টু তিনশো পিক্সেল। তো আমার এটা রিসার্চ করা আছে, তো আমি এখান থেকে হচ্ছে আমার পিকচারটা অ্যাড করে দিতেছি। তো আমি আমার প্রথমে পিকচার সিলেক্ট করছি, আমি এবার এখানে আমার সিগনেচারটা এখান থেকে অ্যাড করে দিতেছি। আমার পিকচার এবং সিগনেচার আমার আমার হচ্ছে এখান থেকে অ্যাড করা শেষ। তো আমি আমি এখান থেকে আমার সাবমিট অর্ডারের উপরে ক্লিক করে দিলাম।
তো হচ্ছে দেখেন সাবমিট করার পরে এরকম একটা অপশন আসলো। তো এখানে আমার সকল ডিটেলস, সকল ইনফরমেশন আমার এখানে আছে। আমি যদি প্রাথমিকে আমি যদি মনোনীত হই, সরি মনোনীত হই যদি, তাহলে হচ্ছে আমার পরবর্তী কাগজপত্র আমার এখানে দিতে হবে। তো মোটামুটি এইটা এই ছিল আজকের এই ভিডিও। তো আশা করি বুঝতে পারছেন সবাই। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর অবশ্যই আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।